Hello guys, Assalam walekum। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ সন্ধ্যাবেলা মনটা যেমন কেমন যেন ভাজা পোড়া একটু খেতে ইচ্ছা করতেছিল, তবে বাসায় দুইটা আলু ছাড়া আর কিছুই ছিল না। তাই ভাবলাম দুইটা আলু দিয়ে খুব মজাদার আর ঝটপট কিভাবে এই নাস্তাটি রেডি করে নেওয়া যায়, আর সেই ভিডিওটাই তোমাদের মাঝেও শেয়ার করলাম। তো চলো দেখে নেই আমরা কিভাবে এই নাস্তাটি রেডি করছি। এর জন্য প্রথমে আমি দুটো আলুকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে আমি পাতলা পাতলা করে একটা স্লাইস করে কেটে নিব। তোমরা এখানে দেখলেই বুঝতে পারবা আমি কিভাবে এই আলুগুলো কেটে নিয়েছি। একদম খুব পাতলাও না, একদম মোটাও না, একটা মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে নিব। তারপর এগুলোকে এক সাইডে রেখে একটা বাটিতে আমি এক কাপ besan দিয়ে দিচ্ছি। তার মাঝে আমি হাফ চামচ হলুদ অ্যাড করতেছি, এরপর হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, এরপর সামান্য গরম মশলার গুঁড়া, এরপর সামান্য চাট মশলা, তারপর স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের কম কালো গোলমরিচের গুঁড়া। তারপর সব কিছুকে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তারপর অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা ব্যাটার রেডি করে নিব। এই তো আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ঠিক ব্যাটার রেডি করে নিচ্ছি। এরপর এখানে আমি এক চামচের মতো ময়দা অ্যাড করতেছি আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করতেছি। এতে নাস্তাটি খুবই ক্রিসপি আর মজাদার হবে। তবে বাসায় তোমাদের না থাকলে এটা এই দুটো অপশনাল, না দিলেও হবে, এমনিতেও অনেক মজা লাগে। এরপর চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। চুলায় একটা কড়াইতে তেল দিয়ে তারপর এখানে আমি আলুগুলো বেসনের গোলায় ডুবিয়ে তারপর তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো আলু গোলার মাঝে কোট করে নিয়ে আমি তেলের মাঝে দিয়ে দিব। তারপর এক সাইড হয়ে গেলে উল্টে পাল্টে একটু বাদামি কালার করে ভেজে নেব। দেখো আলুর নাস্তাগুলো কি সুন্দর ফুলে উঠছে মাশাআল্লাহ। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এইগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো আলুর নাস্তা আমি রেডি করে নিয়েছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো এভাবে করে সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেছে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে আর খেতেও অসাধারণ ছিল। ঘরে যদি কিছু না থাকে মাত্র দুইটা আলু দিয়ে এই মজাদার নাস্তাটি তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।